এই ভিডিওতে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলির সংজ্ঞা বোঝানোর জন্য একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। এটির নাম আমরা দিয়ে নিব এ বি সি। এখানে লক্ষ্য করুন বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তো এই এ কোণ সাপেক্ষে এ বি হচ্ছে ভূমি, মনে রাখতে হবে। আবার সি কোণ সাপেক্ষে বিসি হবে ভূমি। তো এ কোণ সাপেক্ষে এ বি ভূমি হলে নিশ্চয়ই বিসি লম্ব হবে বা পারপেন্ডিকুলার। নাইনটি ডিগ্রির অপোজিট সাইডকে কি বলা হয়? কর্ণ বা অতিভুজ বলা হয়, এটা মনে রাখতে হবে, অতিভুজ বা কর্ণ। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এ বি সি একটি সমকোণী ত্রিভুজের এ কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সংজ্ঞা হলো সাইন অফ অ্যাঙ্গেল এ। এটি সংজ্ঞা, সাইনের সংজ্ঞা কি হবে? সাইনের সংজ্ঞা হচ্ছে এ কোণের এ কোণের বিপরীত বাহু, মনে রাখতে হবে বিপরীত বাহু ডিভাইডেড বাই কর্ণ। কর্ণ হচ্ছে এখানে এসি। এ কোণের বিপরীত বাহু, এ কোণের বিপরীত বাহু এটি হচ্ছে লম্ব, এটি হচ্ছে বিসি। হয়ে গেল আমাদের সাইনে। এবার আমরা কসে বের করে নিব। কস এ হচ্ছে এ কোণের সন্নিহিত, অর্থাৎ এ কোণের সঙ্গে দুইটি বাহু লেগে আছে, একটি যদি কর্ণ হয় অন্যটি কি হবে? সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, যেটিকে আমরা ভূমি বলি। বুঝাতে পারলাম? Divided by Karna, this is equal to ভূমি হচ্ছে আমাদের এ বি, যেটি এ কোণের সন্নিহিত বাহু, কর্ণ হচ্ছে এসি। ঠিক আছে, এবার টেন এ কি হয় আমরা বের করে নিব। টেন এ হচ্ছে এ কোণের বিপরীত বাহু, এ কোণের কি হয়? বিপরীত বাহু, বিপরীত বাহু, যেটিকে আমরা কি বলি? লম্ব বলি। এ কোণের বিপরীত বাহুকে কি বলা হবে? লম্ব। এ কোণের সন্নিহিত বাহু, যেটিকে আমরা ভূমি বলি, ঠিক আছে? তো লম্ব হচ্ছে আমাদের বিসি এবং এ কোণের সন্নিহিত বাহু, যেটিকে ভূমি বলা হচ্ছে এখানে, মনে রাখতে হবে এ কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়। এ কোণের সঙ্গে কোন বাহুটি লেগে রয়েছে সেটি কিন্তু ভূমি, ভূমি হচ্ছে এবি, ঠিক আছে? এবার কসেকে হচ্ছে one by of sine A, এটা আমরা জানি। সাইন এ কে উল্টো করে লিখে দিব, কর্ণ উপরে চলে যাবে, নিচে চলে আসবে এ কোণের এ কোণের বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে বিসি, যেটি কি লম্ব, কর্ণ হচ্ছে আমাদের এসি, কর্ণ কোনোদিনও পরিবর্তন হয় না। এবার আমরা সেক এ কি হয় দেখে নিব। সেক এ হচ্ছে ওয়ান বাই কস এ, আমরা সবাই জানি। তো কস এ কে কস এ কে আমরা এখন উল্টিয়ে দেব, অর্থাৎ কর্ণ উপরে চলে যাবে, নিচে হবে এ কোণের সন্নিহিত বাহু এসি বাই সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি এবি। এবার কট এ, কট এ হচ্ছে one by of tan A. তো টেন এ কে যদি আমরা উল্টিয়ে দিই কি পাবো? এ কোণের সন্নিহিত বাহু উপরে চলে যাবে অর্থাৎ ভূমি ডিভাইডেড বাই এ কোণের বিপরীত বাহু। লক্ষ্য করুন, এটিকে আমরা লম্ব বলি। ভূমি হচ্ছে আমাদের এ বি, লম্ব হচ্ছে বিসি। তো সাইন থিটা বা sine A is equal to আমরা কি পেলাম? লম্ব বাই কর্ণ, কস এ হচ্ছে ভূমি বাই কর্ণ, টেন এ হচ্ছে লম্ব বাই ভূমি। এই তিনটি বের করতে পারলে আমরা অটোমেটিক কসেকেও বের করতে পারবো, সেকেও বের করতে পারবো এবং কটেও বের করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে, একটু আপনাদের উপকারে আসে, তবে লাইক শেয়ার করবেন।